এই পৃথিবীর সবচেয়ে দামি উপহার জানো কি? একজন সত্যিকারের বন্ধু, যে সব সময় পাশে থাকে, রাগে আনন্দে কাঁধে কাঁধ মিলিয়ে। আজকের এই ছবিতে আমরা এঁকে দেখাবো দুইটা মনের মতো বন্ধু, যারা হাত ধরে এগিয়ে চলে। চলো শুনি তাদের ছোট্ট গল্পটা। নীলা আর তুলির বন্ধুত্ব শুরু হয়েছিল এক ক্লাসে বসে। দুজনেই ছিল একটু দুষ্টু, একটু বেশি কথা বলা আর সব কিছু একসাথে করার অভ্যাস। স্কুলে আসা যাওয়া, একসাথে খাওয়া, পরীক্ষা নিয়ে টেনশন, সব কিছুতেই তারা একসাথে। তাদের সবচেয়ে প্রিয় কাজ ছিল রাতে বসে আঁকাআঁকি করা। তারা বলতো, অঙ্কনই আমাদের জগৎ আর আমরা এই জগতের দুই রং। তারা যখন একসাথে আঁকতো তখন যেন ক্যানভাস বেঁচে উঠত। কখনো হাসির ছবি, কখনো দুঃখের, কখনো নিজেদের কল্পনার বন্ধু। কিন্তু একদিন হঠাৎ ভুল বোঝাবুঝি হলো। তুলি নতুন এক বান্ধবীর সাথে ছবি তুলে গল্প করে আর নীলাকে কিছুই বলে না। নীলার মন খারাপ হয়। সে ভাবে তুলি হয়তো নতুন বন্ধু পেয়ে গেছে, আমি আর দরকারি নই। তারা কয়েকদিন কারোর সাথে কথা বলে না। আঁকার খাতা শুকিয়ে যায়, তুলির রং অচেনা লাগে। এভাবেই কেটে যায় কিছুদিন। একদিন নীলা তার আঁকার খাতার ভেতরে একটা ছোট্ট চিঠি পায়, তুলির হাতে লেখা, বন্ধুত্ব মানে শুধু ভালো সময় না, রাগ থাকলেও সম্পর্ক ছাড়ি না। তুই আমার আঁকার অর্ধেক, তুই না থাকলে ছবিটা অসম্পূর্ণ লাগে। নীলার চোখ ভিজে যায়। সে চুপচাপ তুলিকে ডাকে আর বলে, চল আবার নতুন একটা ছবি আঁকি, এবার শুধু ক্যানভাসে না, মনেও আঁকি। আর ঠিক সেই ছবিটাই আমরা এঁকে দেখাচ্ছি এই ভিডিওতে। দুই বন্ধু একে অপরের পেছনে হাত রেখে, মুখে হাসি, মন ভরা ভালোবাসা। বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা না, মানে ভুল বোঝা হলে ভুল স্বীকার করে কাছে ফিরে আসা। জীবনে অনেকেই আসবে, কিন্তু সত্যি বন্ধু সে চিরকাল পাশে থাকবে। বন্ধুরা, আমাদের জীবনে সেই রং যারা মন খারাপের দিনেও ছবিটাকে সুন্দর করে তোলে। তাই যদি কারো উপর রাগ করো, আজই ক্ষমা করে দাও। কারণ একটা সোজা কথা, বন্ধু হারালে একটা দামি ছবি অসম্পূর্ণ থেকে যায়। বন্ধু মানেই সব কিছু বলা যায় এমন একটা মানুষ, যার সামনে নিজেকে লুকাতে হয় না, কারণ সে তো জানেই তুই যেমন আছিস তেমনটাই সুন্দর। তারা দুজন ছিল দুই রঙের মতো, একজন গম্ভীর নীল, আরেকজন হেসে ওঠা গোলাপি। কিন্তু একসাথে মিশলে একটা নতুন ছবি জন্ম নিত। জীবনের প্রতিটি আঁকাবাঁকা পথে বন্ধু হলো সেই পেন্সিল যে ভুল হলে ইরেজার দিয়ে মুছে দেয়, আর ঠিক হলে রং তুলির মতো উজ্জ্বল করে তোলে।
ভুল হলে রাগ করো ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রেখো, একটা ছবি শুরু না করলেই যেমন কিছুই আঁকা যায় না, ঠিক তেমনি বন্ধুর পাশে না থাকলে জীবনটা ফাঁকা লাগে। এই ছবিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দাও, কমেন্টে তোমার প্রিয় বন্ধুর নাম লেখো, আর ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করে বলো চল আবার একই দুজন মিলে একটা নতুন গল্প। আজকে আমি দুই বেস্ট ফ্রেন্ডের ছবি এঁকেছি। ছবিটা খুবই সুন্দর, তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরাও খুবই সুন্দর করে এটা আঁকতে পারবে। পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ড্রয়িং আর মজার মজার গল্প নিয়ে আসব। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কী ধরনের ড্রয়িং তোমরা পছন্দ করো এবং তোমাদের প্রিয় বন্ধুর নামটা কমেন্টে লিখতে একদমই ভুলে যাবে না। ড্রয়িংটা কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আরেকটা কথা বলছি, তোমরা সবসময় তোমার প্রিয় বন্ধুর সুখ দুঃখে পাশে থাকবে এবং তার যত্ন নিবে। তোমার এবং তোমার বন্ধুর জন্য অনেক শুভকামনা রইল। তোমরা অনেক দিন একসাথে থাকো এবং সুখ দুঃখে একজন আরেকজনের পাশে থাকো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবে। এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি ইশরাত। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.